আপনি কি জানেন কেন bus simulator indonesia গেমের যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো বাস দেখে পাগলের মতো চিৎকার করে? om telolet om এটি শুধু একটি মজার শব্দ না, এর পেছনে লুকিয়ে আছে একটি আস্ত কালচার। om telolet om ইন্দোনেশিয়ার একটি জনপ্রিয় সামাজিক মিডিয়ার মিমি, যা দুই হাজার ষোলো সালে ভাইরাল হয়েছিল। এই ফ্রেজটি ইন্দোনেশিয়ার শিশুদের দ্বারা ব্যবহৃত হয়, যারা রাস্তার পাশে দাঁড়িয়ে বাস চালকদের বিশেষ হর্ন বাজাতে অনুরোধ করে। এই ট্রেন্ডটি আন্তর্জাতিকভাবে জনপ্রিয়তা পায় এবং অনেক আন্তর্জাতিক ডিজে এই হর্ন সাউন্ড ব্যবহার করে মিউজিক তৈরি করেন। বর্তমানে bus simulator indonesia বাসিড গেমে এই ফিচারটি অন্তর্ভুক্ত করা হয়েছে, যেখানে রাস্তার পাশে শিশুদের om telolet om বলতে দেখা যায়। তাহলে এই om telolet om এর অর্থ কি? চলুন সেটি আপনাদের জানানো যাক। ওম একটি ইন্দোনেশিয়ান শব্দ, যেটা আমরা বাংলা যদি বলি চাচা বা স্যার। telolet অর্থ হলো বাসের হর্নের শব্দ। আর পুরোটা যদি বলি om telolet om, এটার বাংলা হলো চাচা হর্ন বাজান চাচা। বাচ্চাগুলো বাস দেখলেই om telolet om বলে চিৎকার করছে। এটা ইন্দোনেশিয়ার একটি জনপ্রিয় ট্রেন্ড, যেখানে বাচ্চারা বাস চালকদের বিশেষ হর্ন বাজাতে অনুরোধ করে। এই হর্নের শব্দে টেলোলেটের মতো শব্দ শোনায়, তাই তারা বলে om telolet om. Om telolet om ইন্দোনেশিয়ার একটি ভাইরাল ট্রেন্ড, যা দুই হাজার ষোলো সালের দিকে ইন্দোনেশিয়ান ভাষায় ওম মানে হচ্ছে চাচা বা স্যার, আর telolet মানে হচ্ছে হর্নের শব্দ। অনেকটা আমাদের দেশের বাসে যে পিপিপ বা পুপুপ এর মতো। তাই om telolet om মানে হলো দাঁড়ায় চাচা হর্ন বাজান চাচা। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন। বাচ্চারা রাস্তার পাশে দাঁড়িয়ে বাসের দিকে তাকিয়ে এই কথা কথাটা বলে, যাতে বাস চালক হর্ন বাজায়। আর সেই হর্নের শব্দ অনেক মিউজিক্যাল, অনেক মজার। বাসিড গেমে এই মজার কালচারটিকে তুলে ধরা হয়েছে। আপনি যখন শহরের ভেতর বা হাইওয়ের পাশে চালান, তখন মাঝে মধ্যে দেখবেন কিছু বাচ্চা দাঁড়িয়ে বা দৌড়ে এসে রাস্তার পাশে দাঁড়িয়ে om telolet om বলে চিৎকার করছে। কেউ কেউ এই ফিচারটি খেলার খেয়াল করেন না, আবার কারণ শব্দটা ঠিক মতো বোঝা যায় না বা তার তারা জানে না যে এটা আসলে কি। কিন্তু যারা জানে তাদের জন্য এটা গেমের সব থেকে মজার আর ইউনিক ব্যাপারগুলোর মধ্যে একটি। দুই হাজার ষোলো সালের এই ট্রেন্ডটা এতটা ভাইরাল হয়েছিল যে শুধু indonesia না, বাইরের দেশগুলোতেও ট্রেন্ডিংয়ে উঠে আসে। অনেক বিখ্যাত ডিজে যেমন ডিজে স্নেক, তারপর জেড মার্শমেলো, তারা পর্যন্ত এই telolet হর্ন নিয়ে গান বানায়। সোশ্যাল মিডিয়ায় om telolet om লিখে সার্চ দিলে আজও হাজার হাজার ভিউ ভিডিও আপনারা পাবেন। এখন গেমে এটা থাকায় নতুন জেনারেশনও এই ট্রেন্ডটা নিয়ে আগ্রহী হচ্ছে। আপনারা কি আগে জানতেন এই ফিচারটা গেমে আছে? আর জানলে এর মানে জানতেন? কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর কারোর সাথে এই ব্যাপারটা শেয়ার করতে ভুলবেন না। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের গেমিং উইথ আলামিনের সাথেই থাকবেন। আরেকটা কথা, আপনি কি কখনো বাস্তবে শুনেছেন এই telolet হর্ন বা om telolet om, এটি আপনি কখনো বাস্তবে শুনেছেন? যদি শুনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আজকে আমাদের এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।